আমি আজ এসছি এই রৌদ্রোজ্জ্বল এই মাঠে এসেছি মানববন্ধন করার জন্য। আমি আপনাদের কাছে, সরকারের কাছে, আমরা এই মানববন্ধনের একটা মাত্র উদ্দেশ্য, আমাদের সহকর্মী তুহিন হত্যা হয়েছে নির্মম নৃশংসভাবে, আর এই হত্যার দায়ে এই হত্যার দায়ে কে নিবে?
আমাদের প্রেস ক্লাবের নাম বলেন।
আর সবসময় সাংবাদিকরা কেন নির্যাতিত হবে? আমরা চাই এই তুহিন হত্যা, আরও যে সমস্ত সাংবাদিক হত্যা হয়েছে সেই সাংবাদিক সহ এই তুহিন হত্যার মামলা খুব দ্রুত যাতে বিচারের আওতায় আসুক। আমরা চাই আসামিকে তারা দ্রুত নির্মূল করুক।
রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব,
এবং আমি রাজশাহী রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাবের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদিকা জিনিয়া।
বিভাগীয় প্রেস ক্লাবের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদিকা জিনিয়া।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ রিয়াজউদ্দিন শেখ। আজকে আমাদের রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে যে বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ যে কর্মসূচি ছিল সেখান থেকে ঘোষণা করা হয় আগামী ভবিষ্যতে যেন আর কোনো সাংবাদিকদের উপরে কোনো অন্যায় অত্যাচার বা নির্যাতন না হয় এবং সেই সাথে তুহিন হত্যার যথাযথ বিচার এবং দ্রুত বিচার, তার আসামিদের দ্রুত শাস্তি দেওয়া হয়।
আসো আসো আসো, লাইন কাটে যাবে নাহলে।
সেই সাথে আরো বলা হয় যে ইউনূস সরকার একটি অথর্ব এবং ব্যর্থ সরকার, তার দ্রুত অপসারণ যাতে দ্রুত হয় সে সেজন্য জনগণকে সচেতন করা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন শেখ, বিশ্বের আলো টিভি, রাজশাহী।
নিরাপত্তার এত অভাব হয়ে গেছে, যেখানে সেখানে হয়রানি হতে হচ্ছে, মিথ্যে মামলা। সর্বশেষ এই তুহিন ভাইকে গাজীপুরে জবাই করে হত্যা করা হলো, এর আমরা রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সে সাথে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
খুব সুন্দর হচ্ছে, তুমি যে এত সুন্দর গান দিয়েছো, এটা তো তোমাকে ধন্যবাদ।
হুমকি দেওয়া হচ্ছে, আমাদের সাংবাদিক মাসুদ কামালের মতো লোককে হুমকি দেওয়া হয়। এটি নির্লজ্জর মতো একটি জাতিতে পরিণত করেছেন আপনারা তত্ত্বাবধায়ক সরকার। এই সরকারকে অবশ্যই দ্রুত বিদায় নিয়ে একটি সুশৃঙ্খল নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতায়নের দ্রুত পদক্ষেপ নিয়ে আপনারা বিদায় হন। আপনাদের দ্রুত বিদায় হয়ে এই দেশকে উদ্ধার করেন, দেশে বাঁচান, আমাদের সহকর্মীদের আর যেন হত্যা না হয় সেই দাবি জানিয়ে এবং তার বিচার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জন্য আপনারা সবসময় তৈরি থাকবেন। এক ডাকে যে আপনারা চলে আসছেন, রাজশাহী প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে আমরা লাগাতার আন্দোলন করার চেষ্টা করব।
সালাম আলাইকুম। রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে আমি মুক্তাদির বাঁধন, রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী।